হ্যালো দর্শক শ্রোতা, চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও। আপনারা জানেন আমি নিয়মিত এখন ভিডিও দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে সোনালী কৃষি টিভিতে। তো দর্শক শ্রোতা, আজকে যে ভিডিও দেখাচ্ছি সেই ভিডিও হচ্ছে লাল শাক পদ্ধতি। গত 2 দিন আগে আমি দুটি ভিডিও দিয়েছি, এটা হচ্ছে ডাটা চাষ পদ্ধতি, বাঁশডাঙ্গা, যেটা সফলভাবে কৃষক চাষাবাদ করে এখন আর্থিকভাবে লাভবান। আজকে জাস্ট আপনাদেরকে দেখাবো লাল চাষ, এই শাক চাষ করে আপনি কিভাবে লাভবান হতে পারবেন। লাল শাক চাষ করতে কোনো খরচ লাগে না, একদম টাকা খরচ পরিমাণ একেবারেই অল্প। শুধু সেচ প্রয়োগ করতে হয়, আর মাসখানে এসে সেচ প্রয়োগ করার পরে একটু রাসায়নিক সার দিলেই আপনার লাল শাকটা হয়ে যায়, তখন আপনি বাজারজাত করতে পারবেন। আর লাল শাকে বেশি বড় করতে হয় না, অল্প একটু যতটুকু দেখছেন স্ক্রিনে ভিডিওতে এতটুকু হলে আপনারা তুলে আটি বেঁধে বাজারে বিক্রি করতে পারেন। আর বাঁশডাঙ্গা যেটাকে ডাটা বলে সেটা 2 ফিটের মতো লম্বা হয়, সেগুলো 3টে 4টে করে আটি বেঁধে বাজারে বিক্রি করা হয়। কিন্তু এই লাল শাকও বড় করা যায়, তবে ছোট থেকে এটা অনেক সুস্বাদু হয়, খেতেও অনেকের পছন্দ এই লাল শাকটা। এটা অল্প সময়ের মধ্যে চাষাবাদ করা যায় আর কোনো খরচ হয় না। আমি এখন পর্যন্ত কোনো সার প্রয়োগ করিনি, শুধু সেচ দিয়েছি। দর্শক, আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এই লাল চাষ ডাটা চাষ সম্পর্কে যদি কোনো এ রিলেটেড জানার দরকার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আপনারা অনেক ভালো থাকবেন।